30 ঊর্ধ্ব হাউসওয়াইফরা বা পুরুষরা রয়েছে, তারা সকলেই তাদের বাড়ির যে সবথেকে ছোট সদস্যটি রয়েছে সেই ছেলেটি বা মেয়েটির Android নিয়ে প্রচণ্ডভাবে এডিকশানের জন্য আমরা বিরক্ত হই। আমরা তাদেরকে বকাবকি করতে থাকি যে তারা সারাক্ষণই এডিক্টেড রয়েছে এই মোবাইল নিয়ে। জানবেন বন্ধু, আমরা সকলেই কম বেশি সোশ্যাল মিডিয়া অ্যান্ড্রয়েডের এডিকশানে যুক্ত। ছোটদের থেকেও জানবেন বড়রা অনেক বেশিভাবে যুক্ত। আমি নিজে লক্ষ্য করেছি ছোট ছেলেমেয়েরা কেউ কেউ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তারা বেশিরভাগ ক্ষেত্রেই যার যেটাতে ইন্টারেস্ট সে বিষয়ে ভিডিওগুলো তারা দেখতে থাকে। কেউ কেউ খাবার পছন্দ করে, খাবার ভিডিও দেখে, কেউ ফ্যাশন পছন্দ করে সেই বিষয়ে ভিডিও দেখে, কেউ কেউ বা কোনো জ্ঞানের বিষয় পছন্দ করে সেগুলো দেখে, অথবা কেউ কোনো টেকনোলজি জানতে চায় সেই বিষয়ে দেখে, গাড়ি সম্বন্ধে কোনো ভিডিও দেখে বা গেম খেলে, বন্ধুদের সাথে চ্যাটিং করে, মেসেজ পাঠায়। কিন্তু আমরা যখন ছোটদেরকে বকাবকি করি, তাদের থেকেও আমার মনে হয় বড়রা 30 ঊর্ধ্ব, 40 ঊর্ধ্ব বা 50 ঊর্ধ্ব মানুষ রয়েছেন, তারা বেশি Android থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অবাক লাগলেও এটাই সত্যি। জানবেন মেন্টাল ডিপ্রেশনের শিকার হচ্ছেন এইসব মধ্যবয়সী মানুষেরা। এই বিষয়টি সম্পূর্ণ আমার নিজের রিসার্চের বিষয়। আপনারা যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। অ্যান্ড্রয়েডের টেকনোলজি সম্বন্ধে মধ্যবয়সী মানুষেরা অনেক বেশি অ্যাওয়ার না হলেও সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মগুলো যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ চালাতে জানেন, শেয়ার করতে জানেন, কমেন্ট করতে জানেন। এটুকু জানলেই তো হয়ে গেল সব কিছু। তারা প্রতিনিয়ত তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কোথায় গিয়ে কি কি জামা কাপড় ব্যবহার করছে, কোন অ্যাক্সেসরিজ ব্যবহার করছে, এই বিষয়গুলোকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে নজর রাখতে থাকে এবং অবশ্যই কোথাও না কোথাও নিজের অগোচরে ডিপ্রেশনে ভোগে। দেখতে থাকে যে তার নিকট আত্মীয়া খুব দামি কোনো শাড়ি পরেছে, ড্রেস পরেছে, অ্যাক্সেসরি ইউজ করছে, কোথাও না কোথাও সে ভাবছে সে এগুলো থেকে বঞ্চিত। কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কোনো দামি রেস্টুরেন্ট বা হোটেলে গিয়ে খাচ্ছে বা কোনো জায়গায় ট্যুরে গেছে, সেই সব ভিডিওগুলো দেখে তারা কোথাও কোথাও জেলাস হচ্ছে, কোথাও কোথাও তারা হীনমন্যতায় ভুগছে। তো সেই পার্টিতে আগে যতটা সচ্ছলতার সাথে নিজেকে প্রেজেন্ট করতে পারতো, এখন কিছুটা গুটিয়ে রাখছে। এই ধরনের মেন্টালিটি কিন্তু মধ্যবয়সী মানুষের মধ্যে বেশি দেখা যাচ্ছে, কারণ তারা সোশ্যাল মিডিয়ার সাথে বিভিন্ন পরিচিত মানুষগুলোর সাথে প্রতিনিয়ত নিজেদেরকে কম্পেয়ার করছে। আর যখনই তারা নিজেদেরকে কম্পেয়ার করে পিছিয়ে পড়ছে, তখনই তারা জেলাস ফিল করছে, ডিপ্রেশনে ভুগছে। আমার এমন একজন নিকট আত্মীয়কে দেখেছি যে আমার কয়েকটি সোশ্যাল মিডিয়ার পোস্ট করা ফটোতে আমার বন্ধুবান্ধবেরা, আমার কলিগসরা কী কী কমেন্ট করেছিল সেগুলোও সে মনে রেখেছে এবং পরে যখন দেখা হয়েছে সে বলছিল যে তোমার ওই ফটোটিতে অনেক বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার হয়েছিল। আমি এমনও মানুষকে দেখেছি নিজেরা ফটো দেয় না, নিজেরা কিছুটা social media থেকে নিজেদেরকে লুকিয়ে রাখে, কিন্তু চুপি চুপি অন্যের ফটোগুলোকে দেখবে, তাদের ফটোতে কি কি কমেন্ট এসছে সে বিষয়ে তারা পড়তে থাকে। তারা মনে মনেই হিংসে করে, ওই মানুষটিকে ওই লোকগুলো এত ভালো ভালো কমেন্ট লিখছে। এমনই ঘটনা আমাদের সমাজে চলতে থাকে। হয়তো আজ থেকে 10-15 বছর আগে যারা ছিলেন তারা হয়তো এই ধরনের একটা পরিস্থিতি আমাদের সমাজে আসবে বলে কখনো চিন্তাই করেননি। কিন্তু সোশ্যাল মিডিয়ার এফেক্ট আমাদের জীবনে কত ভয়ানক হতে চলেছে। ভিডিওটির ইন্সপিরেশন পেয়েছি আমি আমার নিজের জীবন থেকে। একটা সময় ছিল 2014 কি 15-তে, যখন আমরা social media সম্বন্ধে অনেক কিছু জানতাম না। নতুন নতুন বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের ফটোগুলো দেখে ভালোই লাগতো, ভালো করে দেখতাম, কমেন্ট পড়তাম, কটা লাইক এসছে, কটা শেয়ার এসছে সেটা নিয়ে এক্সাইটেড হতাম। নিজেরা যখন ফটো পোস্ট করতাম সেগুলো আশা করতাম। কিন্তু যত দিন যেতে লাগলো তত দেখতে লাগলাম যে এই সব বিষয়গুলো এডিকশান ছাড়া আর কিছুই নয়, বীভৎস এডিকশান, ভয়ঙ্কর এডিকশান। এমনও এক আত্মীয়কে বলতে শুনেছি যে আমার ভিডিওতে সে লাইক বা কমেন্ট করেনি, অন্যের ভিডিওতে লাইক বা কমেন্ট করেছে। সে কিন্তু একজন মধ্যবয়সী মানুষ। চিন্তা করুন, জাস্ট ভাবা যায় না যে সোশ্যাল মিডিয়াতে লাইক, কমেন্ট বা শেয়ারের ওপরেও এখন সম্পর্ক নির্ভর করছে। এমনও তো হয় যখন আমাদের সামনে সেই সব ফটোগুলো আসে না বা আমরা কোনো তাড়াহুড়োর মধ্যে থাকি বা লাইক, কমেন্ট বা শেয়ার করার মতো সময়ও আমাদের হাতে থাকে না। আপনি যদি আপনার নিকট আত্মীয়ের ফটোতে লাইক, শেয়ার বা কমেন্ট না করে থাকেন তবে সে কিন্তু আপনার উপরে রেগে যেতে পারে, মনক্ষুণ্ণ হতে পারে। হ্যাঁ, social media আমাদেরকে এই জিনিসটিও দেখাচ্ছে। এখন আমাদের সমাজের এই পরিস্থিতি কিন্তু হচ্ছে। তোমরা হয়তো আমার ভিডিওটি দেখে অনেকেই রিলেট করবে। এই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মগুলো আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনোভাবে নেগেটিভ এফেক্ট রাখছে। তবে যে কোনো নেগেটিভ বিষয়ের কি পজিটিভিটি নেই? অবশ্যই পজিটিভিটি আছে। আমি যে এই ভিডিওটি বানাচ্ছি তা তো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের জন্যই বানাচ্ছি। তাই অনেক কিছু পৃথিবীতে ভালো আছে, পৃথিবীতে খারাপ আছে, কিন্তু কোন বিষয়টা আমার জন্য ভালো, আমার পরিবারের জন্য ভালো বা আমার সমাজের জন্য ভালো, সেটা বোঝার মতো ক্ষমতা কিন্তু সকলের থাকে না। আর যাদের থাকে তারাই জীবনে রেকটিফিকেশনের মাধ্যমে উন্নতি আনতে পারে বা অন্যকে উন্নতির রাস্তা দেখাতে পারে। আর আপনিও যদি জীবনে উন্নতি পেতে চান, সাকসেসফুল হতে চান, তবে রোজই আমার ভিডিও দেখুন। অবশ্যই লাইক, শেয়ার বা কমেন্ট করতে ভুলবেন না। জানবেন আমার একটি ভিডিও আপনার জীবনে অবশ্যই পজিটিভ ভ্যালু অ্যাড করে।